শুনো রে, আল্লাহর বান্দা বান্দির যখন মরণের সময় চইলা আসে, মুমিন বান্দা বান্দির যখন মরণের সময় গনিয়ে আসে, নেককার বান্দা বান্দির যখন মরণের সময় চইলা আসে, সকরাতুল মউত যখন শুরু হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা জান্নাতের সুগন্ধিময় কাফনের কাপড় দিয়া আল্লাহর মুমিন বান্দা বান্দির কাছে পাঠিয়ে দেওয়া হয়। এবার রহমতের ফেরেশতারা মুমিন বান্দা বান্দির কাছে আইসা সব দইরা লাইন দইরা সারিবদ্ধ হইয়া বসে যান। যত দূর পর্যন্ত চোখের আলো যায় তত দূর পর্যন্ত রহমতের ফেরেশতারা মুমিন বান্দা বান্দির কাছে লাইন দইরা সারিবদ্ধ হইয়া বৈশা যান। বসার কিছুক্ষণের ভিতরেই চলে আসেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবারে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন বান্দা বান্দির মাথার কাছে বৈশা ডাক দিয়া বলে, ও আল্লাহর প্রিয় বান্দা, ও পবিত্র আত্মার মালিক, তুমি আল্লাহর রহমত এবং মাগফিরাতের দিকে বের হয়ে আসো। জুরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর রাসূল বলেন, কলস ভর্তি যদি একটা পানি থাকে, ওই কলসটা উল্টালে যেমন ভাবে পানিটা আস্তে আস্তে বের হয়ে আসে, মুমিন বান্দা বান্দির যখন জানটা কবজ করা হয় ঠিক তেমনি ভাবে এইভাবে আস্তে আস্তে জানটা বের হয়ে আসে। জুরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার মালাকুল মউত আজরাইল ওই পবিত্র আত্মাটা গ্রহণ করবেন, জানটা কবজ কইরা পবিত্র আত্মাটা গ্রহণ করবেন। গ্রহণ করার সাথে সাথে বাহাত্তর হাজার ফেরেশতাদের হাতে সংরক্ষিত জান্নাতের সুগন্ধিময় কাফনের কাপড় দ্বারা মুমিন বান্দা বান্দির আত্মাটাকে জড়াইয়া আসমানের দিকে রওনা হয়ে যাবেন। প্রতিমধ্যে ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। এমন ভাবে মুমিন বান্দা বান্দির আত্মাটাকে রূহ থেকে খুশবু বের হইতে থাকবে, ঘ্রাণ বের হইতে থাকবে। এমন সময় ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, এটা কার পবিত্র আত্মা? বাহাত্তর হাজার ফেরেশতারা জবাব দেবে, এটা জমিনে অমুক আল্লাহর প্রিয় মুমিন বান্দা বান্দির আত্মা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এবার বাহাত্তর হাজার ফেরেশতারা মুমিন বান্দার আত্মাটা নিয়া প্রথম আসমানে যখন লক করবেন, প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, এটা কার পবিত্র আত্মা? বাহাত্তর হাজার ফেরেশতারা জবাব দেবে, এটা জমিনে অমুক আল্লাহর প্রিয় মুমিন বান্দার আত্মা, আমরা আল্লাহর দরবারে নিয়ে যেতে চাই। এবার ফেরেশতারা, প্রথম আসমানের ফেরেশতারা সংবর দিয়া দিয়া সম্মান দিয়া দ্বিতীয় আসমানে পৌঁছানো হবে। দ্বিতীয় আসমানে যাইয়া বাহাত্তর হাজার ফেরেশতারা যখন দ্বিতীয় আসমানে লক করবেন, ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, এটা কার পবিত্র আত্মা? বাহাত্তর হাজার ফেরেশতারা জবাব দেবে, এটা জমিনে অমুক আল্লাহর প্রিয় মুমিন বান্দার আত্মা, আমরা আল্লাহর দরবারে নিয়ে যেতে চাই। এবার দ্বিতীয় আসমানের ফেরেশতারা সম্মান দিয়া তৃতীয় আসমানে পৌঁছানো হবে। তৃতীয় আসমানে যাওয়ার পর বাহাত্তর হাজার ফেরেশতারা লাভ করবেন। বাহাত্তর হাজার ফেরেশতারা যখন লক করবেন, তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, এটা কার পবিত্র আত্মা? বাহাত্তর হাজার ফেরেশতারা জবাব দেবে, এটা জমিনে অমুক আল্লাহর প্রিয় মুমিন বান্দার আত্মা, আমরা আল্লাহর দরবারে নিয়ে যেতে চাই। এবার তৃতীয় আসমানের ফেরেশতারা চতুর্থ আসমানে পৌঁছানো হবে। চতুর্থ আসমানে পৌঁছানোর পর পঞ্চম আসমানে পৌঁছানো হবে। পঞ্চম আসমানে পৌঁছানোর পর পবিত্র আত্মাটা ষষ্ঠ আসমানে পৌঁছানো হবে। ষষ্ঠ আসমানে পৌঁছানোর পর পবিত্র আত্মাটা সপ্তম আসমানে পৌঁছানো হবে। সপ্তম আসমানে পৌঁছানোর পর আমার আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য কইরা বলবেন, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দার আত্মার নামটাকে ইল্লিন নামক পবিত্র জায়গায় লিপিবদ্ধ কইরা দাও। এবার ফেরেশতারা আল্লাহর আদেশে তাই করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য কইরা বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার পবিত্র আত্মার নামটাকে ইল্লিয়ান নামক পবিত্র জায়গায় লিপিবদ্ধ কইরা দাও। এবার ফেরেশতারা তাই করবেন। আমার ভাইরা, এবার ফেরেশতারা তাই করবেন। এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও ফেরেশতারা, এবার যাও, তোমরা আমার বান্দার পবিত্র আত্মাটা নিয়া জমিনে যাইয়া তার কবরে সংরক্ষিত দেহের ভিতরে পৌঁছাইয়া দাও। এবার রহমতের ফেরেশতারা জমিনে আইসা তার কবরে সংরক্ষিত দেহের ভিতরে পৌঁছান, পৌঁছাইয়া ওরা চলে যায়। কিছুক্ষণের ভিতরেই কিন্তু দুইজন ফেরেশতা চইলা আসে। একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকের। প্রথম জনের নাম মুনকার, দ্বিতীয় জনের নাম নাকের। ওই দুই ফেরেশতা আল্লাহর বান্দাকে জাগ্রত করবেন, জাগ্রত কইরা সালাম দিবেন, সালাম দিয়া বসাইয়া তিনটা প্রশ্ন করবেন। মার রাব্বুকা, তোমার রবকে। তুমি যদি আল্লাহর গোলামি করো, তুমি যদি কোরআন অনুযায়ী চলাফেরা করো, তুমি যদি নবীর সুন্নাহ অনুযায়ী চলাফেরা করো, অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে আসবে রব্বি আল্লাহ। জুরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবেন, মা দিনুকা, তোমার ধর্মটা কি? তুমি যদি ধর্মের উপর সাবিত কদম থাকো, মজবুত থাকো, অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে আসবে দ্বীন ইয়াল ইসলাম। জুরে কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন করা হবে, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আমার নবীকে দেখিয়ে বলা হবে উনি কে? তুমি যদি নবীর সুন্নাহ অনুযায়ী বাস, নবীর সুন্নাহ অনুযায়ী যদি চলাফেরা করো, অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর ভালোবাসা, মহব্বত যদি থাকে, তাহলে অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে আসবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার যদি সকলেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি, কোরআন অনুযায়ী যদি চলাফেরা করি, নবীর সুন্নাহ অনুযায়ী যদি চলাফেরা করি, অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে আসবে রব্বি আল্লাহ দীনিয়াল ইসলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য মুসলমান সকলেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী চলাফেরা করব, কোরআন অনুযায়ী চলাফেরা করব। আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি, নবীর সুন্নাহ অনুযায়ী যদি জীবন যাপন গঠন করি, তাহলে হাসরের কঠিন ময়দানে মুসিবতের সময়, বিপদের সময় এই নবী কিন্তু তোমাকে সুপারিশ কইরা আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে নিয়ে যাবে। জুরে কন্যা সুবহানাল্লাহ। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের ওই সাগরে, আছি গো ডুবে আমি পাপের ওই সাগরে, না জানি কি হবে অপারে হাসরে, না জানি কি হবে অপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আমার ভাইয়েরা, এজন্য বলতেছিলাম আল্লাহর কোরআন অনুযায়ী যদি চলাফেরা করো, নবীর সুন্নাহ অনুযায়ী যদি জীবন যাপন গঠন করো, অটোমেটিক তোমার জবান থেকে তিনটা প্রশ্ন বের হয়ে আসবে। রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিয়েছে। কাদ সাদ্দাকতা আবদি, আমার বান্দা তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিয়েছে, সুতরাং ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বান ইলাল জান্নাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দাও, আমার বান্দার গায়ে জান্নাতি পোশাক পরাইয়া দাও, আমার বান্দার কবরের দিকে জান্নাতের একটা দরজা খুইলা দাও, যাতে কইরা আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামত গুলা কবরের জগৎ থেকে বৈশা বৈশা আমার বান্দা নাজ নিয়ামত গুলা ভোগ করতে পারে। এবার বান্দার কবরের ভিতরে জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হবে, জান্নাতি পোশাক গায়ে লাগিয়ে দেওয়া হবে, বান্দার কবরের দিক দিকে জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হবে, যাতে কইরা বান্দা কবরের জগৎ থেকে জান্নাতের আংশিক নাজ নিয়ামত ভোগ করবে। এবারে বান্দা যখন জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, এবার বান্দা চিৎকার কইরা বলতে থাকবে, মাতা তাকুমুস সাআ, ওগো আল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে? বলবেন, ওরে বান্দা, এই মুহূর্তে যদি কিয়ামত কায়েম করি তাহলে তোমার ফায়দাটা কি, তোমার লাভ কি? এবার বান্দা ডাক দিয়া বলেন, ও মালিক, আমি কবরের জগৎ থেকেই জান্নাতের আংশিক নাজ নিয়ামত গুলা ভোগ করতেছি। ও মালিক, এই মুহূর্তে যদি কিয়ামত কায়েম করেন তাহলে হিসাব নিকাশ হবে, বিচার হবে। বিচার হওয়ার পর যদি আমি জান্নাতি হয়ে যাই তাহলে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত গুলা ভোগ করতে পারবো। আর যদি কিয়ামত কায়েম করতে দেরি করেন তাহলে হিসাব নিকাশ দেরি হবে। হিসাব নিকাশ যদি দেরি হয়ে যায় জান্নাতের নাজ নিয়ামত গুলা ভোগ করা আমার জন্য দেরি হয়ে যাবে। ও মালিক, এজন্য তুমি তাড়াতাড়ি কিয়ামতটা কায়েম করো। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ওরে বান্দা, না না, কিয়ামত কায়েম হবে না রে বান্দা। এবারে বান্দা বলবে, ও মালিক, তাহলে আমার যে সময় কাটতেছে না রে মালিক। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দার সময়টা কাটানোর জন্য একটা ব্যবস্থা কইরা দাও। এবার ফেরেশতারা জান্নাতি আকর্ষণীয় একটা তাসবিহ নিয়া বান্দার খেদমতে চলে আইসা বলবে, ওরে বান্দা, তুমি এই তাসবিহটা নিয়া জপতে থাকো। এবার বান্দার হাতে যখন আকর্ষণীয় তাসবিহটা দেওয়া হবে, এবার বান্দা আকর্ষণীয় তাসবিহ দেখা বারবার উল্টাইয়া পাল্টাইয়া দেখবে, বারবার দেখতে দেখতে হঠাৎ কইরা তাসবির সুতা ছিঁড়ে যাবে। এবারে তাসবির সুতা যখন ছিঁড়ে যাবে, তাসবির দানাগুলা চতুর্দিকে ছড়িয়ে যাবে। এবার চিন্তা করবে, আরে এত সুন্দর তাসবিহ দেওয়া হয়েছে, কিন্তু সুতা ছিঁড়ে যাওয়ার কারণে তাসবির দানাগুলা চতুর্দিকে ছড়িয়ে গেছে। এবার বান্দা ফেরেশতারা দেখার আগে এবার বান্দা তাসবির দানাগুলা উঠাইয়া সুতার ভিতরে ঢুকাইতেছে, ঢুকাইতে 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 হঠাৎ কইরা তার কানে একটা আওয়াজ চলে আসলো। এবারে বান্দা ডাক দিয়া বলে, ওরে ফেরেশতা, এটা কিসের আওয়াজ? ওরা জবাব দেয়, এটা তো ইসরাফিলের সিংগার আওয়াজ। এই মুহূর্তে কিয়ামত কায়েম হয়ে যাবে, এই মুহূর্তে কিয়ামত গঠিত হয়ে যাবে। এবার বান্দা বলবে, আল্লাহ না বললেন কিয়ামত আরো বহু বৎসর পরে হবে, এ তো দেখি আমি তাসবির দানাগুলা সুতার ভিতরে ঢুকাইতে পারলাম না, কিয়ামত কায়েম হয়ে গেল। এবারে ফেরেশতারা বলবে, ওরে বান্দা, তুমি বলছো তাসবির দানাগুলা সুতার ভিতরে ঢুকাইতে পারো নাই, কিয়ামত কায়েম হয়ে গেছে রে বান্দা। ওরে বান্দা শুন রে বান্দা, তুমি যে তাসবির দানাগুলা সুতার ভিতরে ঢুকাইতেছো ঢুকাইতেছো ঢুকাইতে ঢুকাইতে কয়েকশো কোটি বৎসর পার হয়ে গেছে রে বান্দা, তুমি কিন্তু টের পাও নাই। সুবহানাল্লাহ। এই হলো মুমিন বান্দাদের সাথে আমার আল্লাহর আচরণ। এজন্য আমার ভাইরা, এজন্য নেককার হইয়া মৃত্যুবরণ করতে হবে, পরকালের সামান জোগাড় কইরা মৃত্যুবরণ করতে হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেককারদের দলের অন্তর্ভুক্ত হইয়া চিরসুখের জায়গা জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।